ধুর বাবা, প্রতিদিন এই অ্যাসেম্বলি একদম ভালো লাগে না।
মন্ত্রী মশাই, অ্যাসেম্বলি না ভাল লাগলেও আমাদের অ্যাসেম্বলি করতে হবে।
1 2, ভাল লাগছে না।
অ্যাসেম্বলি শেষ, অ্যাসেম্বলি শেষ।
অ্যাসেম্বলি শেষ। আজকে ক্লাসে গিয়ে প্রথম বেঞ্চে বুঝ। আজকে তো কোনো খাবারও নেই, গোপালের খাবারটাই চুরি করে খাবো।
আজকেও দেরি হয়ে গেল, থাক তাড়াতাড়ি স্কুলে যেতে পারলেই হয়। মা আজকে রুটি পরোটা দিয়েছে, আজকে একা একা সব রুটি পরোটা খেয়ে নেব, খুব মজা হবে।
এই গোপাল শুন।
বলুন মন্ত্রী মশাই, ক্লাস শুরু হয়ে যাচ্ছে।
তুই আজকে কি টিফিন এনেছিস বলতো আমাকে?
কে আমি আজকে আম্মুর হাতের আলু পরোটা এনেছি, অনেক মজা হয় আম্মুর হাতের।
ওমা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলু পরোটা এনেছি।
তো সবার প্রজেক্টগুলো কমপ্লিট করে কালকে দেখাবা। আর এখন লাঞ্চ ব্রেক।
কেউ ক্লাসে নেই, গোপালের ব্যাগ থেকে টিফিনটা চুরি করে নিয়ে যায়, গোপাল বুঝতেও পারবে না। গোপালের মায়ের হাতের আলু পরোটা খুবই মজা, গোপাল বুঝতেও পারবে না।
এ মা, আমার লাঞ্চ বক্স খালি কেন? আজকে মা এত কষ্ট করে আলু পরোটা রান্না করে দিল, আর এখন আমি কি খাবো? মনে হয় এখানে রেখেছি এই বইটা সরাই। আরে কোথায় গেল আমার লাঞ্চ বক্স? আলু পরোটা রান্না করে দিল, আর এখন আমি কি খাবো? মনে হয় এখানে রেখেছি এই বইটা সরাই। আরে কোথায় গেল আমার লাঞ্চ বক্স?
কিরে গোপাল, মন খারাপ কেন?
না মন্ত্রী মশাই, আসলে আমার লাঞ্চ বক্স থেকে খাবারটা চুরি হয়ে গেছে।
কি বলিস এগুলা? খাবার চুরি হয়ে গেছে মানে?
হ্যাঁ, কে জানি আমার খাবারটা খেয়ে আমার লাঞ্চ বক্সটা রেখে দিছে।
আমার মনে হচ্ছে কোনো চোর আছে রে।
শোন মন্ত্রী, তোকে একটা কথা বলি, গোপালের নাকি আজকে খাবার চুরি হয়েছে, তুই কি সেটা জানিস?
আমি যে খাবারটা খেয়েছি তা কিভাবে কৃষ্ণচন্দ্রকে বলি? না বলাই যাবে না, চুপ করে থাকি তাহলেই ভালো হবে।
তো বন্ধুরা, গোপালের স্কুল নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গোপালের খাবারটা কে চুরি করলো সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে দিন।
মহারাজ তো সবাইকে বলে দিল কমেন্ট করতে, এখন যদি সবাই কমেন্ট করে বলে দেয় যে আমি গোপালের খাবারটা চুরি করছি, কি হবে বলো তো গিন্নি?